হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সকলের সাথে ভিডিও শেয়ার করছি। সেটা হলো কি বলবো, কত নাম কত নাম, কিন্তু আমি কি নামে দেব নাম আমি জানি না। আমি থাকি তো মধ্যমগ্রামে, আর মাঝে মধ্যে বসিরহাটে আমরা যাই, আর ভ্যাবলাও চিনি, হাসনাবাদও চিনি। হাসনাবাদ একদিন আমি আর আমার বড়মশাই ঘুরতে গিয়ে ব্যাক করে চলে এসেছি, গিয়ে দেখি কিছু নেই, হয়তো এখন পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, আরও অনেক জায়গায় বাদুড়িয়া, এই কচুয়া, এই সমস্ত জায়গা না আমাদের একটু চেনাশোনা, আর আমরা বাইক নিয়েও গিয়েছি, এরকমই ব্যাপার। হাড়োয়া, এই সমস্ত আমাদের কাকড়া মির্জানগর মানে আমাদের কচুয়া, এই সমস্ত জায়গা না আমাদের চেনা। তো সেহেতু বুঝতে পারছো কাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো। আসলে ব্যাপারটা হয়েছে কিষাণু, আমি যাকে নিয়ে টপিকটা করছি তার নাম বলছি না, কিন্তু কিষাণুর নামটা আমি নিচ্ছি, বাচ্চা ছেলেটার নাম। তো বাচ্চা ছেলেটা আমার বাবুসোনার থেকে, আমার বাবুসোনা না আমার ছোটো পুচকু বেবি। তো অনেকে ভিডিও যারা দেখো তারা তো জানেই, তো বেবি আছে আমার। তো যাই হোক, তো ওই কিষাণুর থেকে হয়তো আমার বেবি একটু ছোটো, কিন্তু কিষাণুর কথা ভাবলেই না অবাক লাগে আমার, অবাক লাগবে। কারণ আমি এই টপিকে অনেক দিন আগে একটা না দুটো ভিডিও করেছিলাম। আর আমি তো তোমরা জানো আমার চ্যানেলে ভিডিও হয় না, কিন্তু আমার যেটা মনে আসে সেটা আমি বলি। কিন্তু ব্যাপারটা হয়েছে হলো, আমি এই টপিকে ভিডিও করব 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 করে করা হচ্ছে না, সময় হয় না। আর কি বলবো, অনেকে তো একেবারে গোয়েন্দা থেকে গোয়েন্দা সিআইডি একেবারে ওপর লেভেলের, কিন্তু হয়তো কথার মধ্যে কিছু তো সত্যতা আছে। আর এত এত আইন আদালত চলছে, তো কিষাণুর কথা ভাবলে না আমি কারো কথা কিছু বলবো না, আমি কিষাণুর মা আর বাবার কথাই বলবো, আর কিষাণুর কথা বলবো। তো আমি কিষাণুর বাবাকে কিছু বলতে চাই না এখানে, সত্যি কথা ছেলেটাকে এরকমভাবে সামলাচ্ছে, ঠাকুমা দাদুর কাছে রয়েছে, কিষাণু বেশ ভালো রয়েছে তার বাবার কাছে, এটা দেখে মনেই হচ্ছে কিষাণুর বাবা ঠাকুরমা ঠাকুরদাদা ভালোই ট্যাকেল করছে, কিষাণু কোনো রকম মা মা করছে না। অনেক দিন হয়ে গেল, দিন মানে বছর মানে ঘুরে বছর চলে আসলো। তারপরে এদিকে ব্যাপারটা হয়েছে কিষাণুর মায়ের কথা আমি কিছু বলবো, কিষাণুর বাবার কথা কি আর বলবো সেটা সকলে জানো। আর মনে হয় না কিষাণু ওর মায়ের কাছে আসবে, যতই আমার কিষাণুর মা না মানে দেখাক যে জানি না কি হবে, কিন্তু কিষাণুর মায়ের কিন্তু কিষাণুকে নিয়ে আসার যদি এতটাই ইয়ে হতো, সন্তানের একটা বয়স থাকে, তো বয়সটা পর্যন্ত সে ছেলে হোক আর মেয়ে হোক, আমার বাবুসোনা দিকে ডাকছে, আমার বাবুসোনাটাকে মা মা করে। তো যাই হোক, একটা বয়স থাকে বাচ্চার সাথে দেখা, একটা মানে যেহেতু আইনের সাহায্য নিচ্ছে, ব্যাপারগুলো করছে, প্রসেসগুলো, তো সেহেতু এরকম একটা প্রসেস করতে পারতো যে ছেলেকে প্রতি সপ্তাহে অন্তত একবার হলেও দেখা করতে দেওয়া হবে। সেটা আমাদের যে কিষাণুর মা সেটা করলো না। বছর ঘুরে বছর চলে আসলো, সে কোন দিন কোন প্রসেস হবে তার অপেক্ষা রয়েছে। যে কিষাণু প্রায় ভুলেই গেছে বলতে গেলে, ওর মায়ের কথা কখনোই ওর মুখ থেকে শোনা যায় না। ফোনে ওর মায়ের কোনো ভিডিও বা কিছু আসলে ও মানে ইয়ে করে চলে যায়, সরিয়ে দেয়, দেখে না। আর কিষাণুর মা তো একেবারে মানে কি বলবো, হাট্টা খাট্টা একেবারে একটা হচ্ছে। অনেকে তো টেপি, গামলা আরও কত কিছু নাম দিয়েছে। তো যাই হোক, আমি ওইসব কিছু বলছি না। তো কৃষাণুর মাকে আমার তরফ থেকে একটা জিনিসই বলা যে মা হয়ে কি করে বছর ঘুরে বছর চলে আসছে, তুমি কি করে পারো একটা সন্তানকে, ছোট দুধের শিশুকে রেখে তুমি চলে যেতে? চলে গেছো গেছো, তোমার ফ্যামিলিও বা কি, মানে একটা মীমাংসা করে তো তোমাকে পাঠিয়ে দিতে পারতো বা একটা মীমাংসায় আসতে পারতো। তা না করে তোমরা সোশ্যাল মাধ্যমে শুধু ভিডিও ছেড়ে যাচ্ছ, ভিডিও ছেড়ে যাচ্ছ। যা গেলে কোথায়? কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে গেলে তোমার ভিডিও কিন্তু আমি দেখি। আমি আজকে প্রথম প্রায় 10-11 মাস পরে আজকে একটা ভিডিও নামাচ্ছি প্রথম, জাস্ট, আর কিচ্ছু না। তো আমার বাবু সোনা এখন ওয়া ওয়া করছে, এখন একটু যাই আগে। তো মা মা করে ডাকছিল, ফট করে এসেছি, দেখি কি ও বিছানা থেকে নেবে, এই ঘরের বিছানা থেকে নেবে ও পা মোছার উপরে দাঁড়িয়ে টয়লেট করে দিয়েছে প্যান্ট ভরে, এই যে কোলে শুয়ে রয়েছে। তো যেটাই বলবো, যেটা না বললে নয়, মানে আমি এক সন্তানের মা, তো দুধের শিশু, ওর কথা ভেবেই বলছি যে কি করে কৃষাণুর মা পারলো একটা দুধের শিশুকে তাকে রেখে চলে যেতে। হ্যাঁ, সে নয় গেল ঠিক আছে, তো কিছুদিনের মধ্যে এমন একটা ব্যবস্থা করতে পারতো যাতে সন্তানটাকে কিছু করে হলেও নিয়ে আসুক, তারপরে আইনের সাহায্য নিয়ে যে পরে কি হবে সেটা দেখা যেত, বা এমন কিছু আপাতত করতে পারতো যে সপ্তাহে অন্তত একদিন বা দুদিন তাকে দেখতে পারবে বা নিয়ে এসে রাখবে, সেরকম কিচ্ছু না। উল্টে কৃষাণুর মা ফুলে ফেপে পটের বিবি হয়ে বসে রয়েছে। মানুষ তো এখন সিসিটিভি ক্যামেরার মতন, সিআইডির মতন সব ওত পেতে থাকে কি থেকে কি হবে। ওর ভিডিওতে আলটিমেট লোকে যে পজিটিভ পজিটিভ বলে, আমি কিছু বলবো না এইসব ব্যাপারে, কি নাকি পরকীয়া করছে, কি করছে, সরাসরি তো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু কিছু বলছে তো অনেকেই, সবাই অনেকেই না, 80% লোক বলছে পরকীয়া করছে, করে, এসব বলছে, কিন্তু আমি দেখিনি। আমি একটা সন্তানের কথা বলেই আজকে ভিডিওটা শুরু করেছে, শেষও তাই করবো যে কি করে পারলে, সত্যি মা হিসেবে কি করে পারলে, সেখানে তুমি কি করে দেখি বেশ চারবেলা খেয়ে যাচ্ছ, ঘুরে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ। অনেকে কচুয়া নিয়েও অনেক কিছু বলেছে, মন্তব্য করেছে, আমি সেটাও বলবো না কিছু, কিন্তু এটা বলবো কচুয়ার মানে মন্দিরের গায়ে আমার বান্ধবীর বাড়ি। এবার তুমি তো কবে ভিডিও করো কবে ছাড়ো ভগবানই জানে, সেটাও একটা ব্যাপার রয়েছে। কারণ দেখো আমার দিক থেকেও বলবো যে আমি ধরো এক সপ্তাহ আগে ভিডিও করলাম, সেটা হয়তো এডিট ফেডিট করে টোরে কোনো দিন এক সপ্তাহ পরে দু সপ্তাহ পরেও ছাড়ি, বা ভিডিও আপলোড করে দিয়ে আনলিস্টেড করে রাখি, তারপরে সময় সুযোগ হলে এডিট করে ছাড়ি। তো সেরকমও তোমারও ব্যাপার হতে পারে, কবে কি যায় সেটা আমি তো গোয়েন্দা রাখতে পারবো না, তাহলে আমারও গোয়েন্দার অভাব নেই, কারণ আমারও ওদিকে যাতায়াত আছে, আমার বাড়ি মধ্যমগ্রামে, আমার রাখলে রাখাই যায়, তো আমার দরকার নেই ওই সমস্ত কিছু। কিন্তু এটাই বলবো, তুমি দেখছি ঘুরতে যাচ্ছ, খাচ্ছ চারবেলা, আর তারপরে মন্দা মিঠাই খাচ্ছ ভালোভাবে, আইসক্রিম খাচ্ছ, শরীর খারাপ থেকে উঠেও তুমি রাত্রেবেলা আইসক্রিম চুষে খাচ্ছ, আনারস, আবার নতুন নতুন মিষ্টান্ন বানাচ্ছ, দুধ কেটে গেলে। ভিডিও কি দেখি না তোমার ভিডিও? আমি সবই দেখি, কিন্তু কখনোই কোনো আমি ভিডিও সেরকমভাবে করিনি তোমাকে নিয়ে, আমার মনে হয়নি, আর মনে হলেও আমার সময় সুযোগ হয়নি এই টপিক নিয়ে ভিডিও করবো। কিন্তু আমি কিষাণুর অন্তত কথা ভেবেই আজকে এই ভিডিওটা করছি। আজকে সময়টা একটু পেলাম তাই, আর ওয়েদারটা ঠিক আছে, কারণ ছোটো বাচ্চা সামলে ভিডিও করা খুবই টাফ। আর সেখানে তুমি একটা মা হয়ে কী করে পারো, আমার বারবার একটা কথাই বলে। আর সেখানে তুমি গিয়েছিলে কোথায়? কৃষ্ণনগরে। সেখানে ছেলেকে অন্তত দেখার জন্য তো একবার কিছু করতে পারতে, কিচ্ছু করলে না তুমি। গেলে, ঘুরলে, আবার খেয়ে আসলে, আবার আম দই, হ্যাঁ আম দই নিয়ে আসলে, দাদা বৌদিকে খাওয়ালো, তোমার দাদা আবার বললো সেই লেভেলের। উফ, ভাগনাটা নেই, বোন মানে মানে কি বলবো, ভাগনা মানে কিষাণুর মামার কথা বলছি, কি করে পারে? আর মানে কিষাণুর মামার বাড়িরই অবস্থাটার কথা ভাবি, কি করে আমার মা যেমন আমার ছেলেকে যদি একটু এদিক থেকে ওদিক শোনে, আমার মা যা না তাই বলতে থাকে আমাকে, হ্যাঁ ছেলেটাকে আমার কাছে দিয়ে যা, মানুষ করতে পারবি না, তুই করবি না, আমি মানুষ করে দেবো, তোদের মতো তোদেরকে কোলে পিঠে নিয়ে যেভাবে মানুষ করেছি আমিও তোর ছেলেকে এরকমভাবে মানুষ করে দেবো, আমাকে কাছে দিয়ে যা, এইসব বলতে। সেখানে মানে কিষাণুর মামা মামি হয়েছে নতুন, দাদু দিদা এরা কি করে মেয়েটাকে কাছে রেখে দিয়েছে। কিষাণু এদিকে রয়েছে তার বাবার কাছে, ঠাকুরমা ঠাকুরদাদার কাছে, ঠাকুরমায়ের শরীর খারাপ, বাবা রান্না করছে, ছেলেটা একজনের কাছে জামা পরছে, একজনের কাছে চুল আঁচড়াচ্ছে, দেখছি মাটা পুরো মানে কিষাণু ঠাকুমাটা সোফার উপর শুয়ে রয়েছে। কীরকম অবস্থা না, ভীষণই খারাপ লাগে এই সমস্ত কিছু ভেবে। আর কীভাবে রেভিনিউ ইনকাম করে টাকা ইনকাম করে যাচ্ছে। হ্যাঁ, খুব ভালো ব্যাপার যে কিছুদিনের মধ্যে চ্যানেল এত বড় 80,000, ও বাবা আমার সোনা রে, এই যে কোলের মধ্যে শুয়ে রয়েছে। তো খুব ভালো একটা ব্যাপার যে তুমি একটা ফ্ল্যাট নিয়েছো, খুব ভালো লাগছে, সত্যি কথা মন থেকেই বলছি। প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে নিজের বলে কিছু একটা হবে বা কিছু, সেখানে তুমি যে ফ্ল্যাট নিয়েছো, তোমার ক্ষণিকের মধ্যে 80,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর 80.2K লেখা রয়েছে জানি। আর সবটাই তোমার কিন্তু ননদের দৌলতে, এইটা কোনোদিন ভুলে যেও না। আমি যেমন সত্যি কথা বলতে যে আমার উপকার করে, যে আমার অপকার করে, আমি দুজনকেই সমানভাবে মনে রাখি, গুরুত্ব দিই সত্যি কথা। আর সেখানে তোমার যে এই যে এত চাল ভাল ঠাট, এই যে ফ্ল্যাটটা নিয়ে সবই কিন্তু তোমার যে ফেস ভ্যালুটা সবটাই তোমার ননদ আর স্বামীর জন্য। এটা তুমি কিন্তু যতই বলো ভুলে যেতে পারবে না। আর মানে এই চলে গেল কারেন্টটা, তো আমি এটাই বলে আমার ভিডিওটা এন্ড করবো। যেটা তুমি করছো সেটা একদমই ঠিক করছো না। আর তো কিষাণুর কথা আমি সত্যি ভীষণভাবে কষ্ট পাই ভেবে, কিষাণুর কথাটা ভেবে যে কী করে একটা মা হয়ে পারো তোমরা। আমি তো একবেলা ধরো কোনো মার্কেটে যাই বা কিছু, আমার ছেলেকে যদি আমার স্বামীর কাছে মানে আমার বরমশাইয়ের কাছে রেখে যাই, আর কারেন্ট চলে এসেছে, বরমশাইয়ের কাছে রেখে যাই, বিকেলবেলায় এসে আমার গায়ে হামলে পড়ে। তো হামলে পড়ে, আগেই আমাকে দুধ দিতে হয়, পা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে, দুধ খায়ও আমার। তারপরে আমি বা বাই চান্স বরমশাইয়ের অফিস থাকলে যদি মায়ের সুযোগ হয়, মা এসে মানে ধরো 10টা থেকে 4টে পর্যন্তই রাখছে, যদি, কারণ আমি বেশিরভাগ সময় কি মানে আমার ঘরের জন্যই মার্কেটে যাই, মানে আমি বড় বাজার টাজার গেলে মানে তার মধ্যে আমি মানে কতবার ফোন করি, ইয়ে করি, এতদিনের মধ্যে মানে কি বলবো তোমাকে, সেখানে কি করে তোমরা মানে পারো জানি না কি করে পারো। আর সেখানে যদি সত্যি হয়ে থাকে যে পরকীয়ার ব্যাপারটা, আমি এসব জানি না কি সত্যি কি মিথ্যা, তো পরকীয়ার ব্যাপারটা হলেও কীরকম একটা জঘন্য ব্যাপার, মা হয়ে 10 বার ভাবা দরকার পরকীয়া যাওয়ার আগে। মানুষের মন কখন কি ভালো লেগে যায় বলা তো যায় না, কিন্তু সত্যি কথা বলতে 10 বার ভেবে চিন্তে তোমার এই জিনিসগুলো করা দরকার ছিল। কিন্তু আজকে একটু আগে একটা ভিডিও দেখলাম, জাস্ট কাকিমা, মানে জাস্ট কাকিমা বলছি, জাস্ট কি বলছি না সেটা, তো সে বলছে স্বপ্নেও ভেবো না কিষাণু তোমার কাছে আসবে। আর ওরা হয়তো নিশ্চয়ই কিছু জানে, বা কিষাণুরও ভাবভঙ্গিতে এখন থেকে ছোটো হলে বোঝা যায়, তাও একটু বোঝা যায় ও মায়ের প্রতি কোনো রিয়াকশানই নেই। জানি না আলটিমেট কী হবে, কী হতে চলেছে। যাই হোক, কিষাণুর মাকে আমি এইটুখানি বলবো যে তুমি একটা সন্তানের প্রতি ভালো কিছু করলে না, তুমি শুধু কোর্টের মানে এক একটা ঘটনা দেখিয়ে যাচ্ছ, বলে যাচ্ছ, কত কিছু করছো, মানুষ তো সিসিটিভি ক্যামেরা, তুমি মানে সব কিছু মানে হাইডেন্স রাখছো, লুকিয়ে রাখার চেষ্টা করছো ভিউ ইনকামের জন্য। আর একা থাকার সিদ্ধান্ত নিয়েছো, সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার করো। আরে আগে নিয়ে আয় তার বাচ্চাকে, তোর বাচ্চাকে নিয়ে এসে তুই ট্যাকেল কর, তারপরে তো বলবি সিঙ্গেল মাদার বা কিছু। বাচ্চা আসলো না, সেই কবে থেকে এসে রয়েছে, এখনো পর্যন্ত বাচ্চা কাছে আসলো না, single mother single mother life, কত কিছু ঘটনা। তো আমার মনে যেটুখানি যা আসলো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আমি খাতা পেন নিয়ে বসে নেই, তো ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা করে দিও। যেটা মনে আসলো সেটাই বললাম, যদি সেরকম কিছু আবার মনে হয় অবশ্যই ভিডিও করবো। কিন্তু অনেকে এই দিয়ে দেখছি অনেক ভিউ ইনকাম করেছে, কত কী করেছে, কিন্তু আমি করিনি। কারণ কি আমি প্রথমে দু তিনটে ভিডিও করেছিলাম, দুটো মনে হয় করেছিলাম, আর ভিডিও আমি করিনি। দুটো থেকে তিনটে করেছি, আর করিনি। 10-11 মাস পরে আমি আজকে প্রথম ভিডিও নামালাম। তো যেটা মনে ছিল সেটাই বললাম, আর কিছু না। তো এটা এডিট করে তোমাদের সকলের সাথে সন্ধ্যাবেলা শেয়ার করবো।